নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সুন্দর একটা বিকেলে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আকাশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এত সুন্দর আকাশ আর রোজ রোজ তো দেখা যায় না। অনেক দিন পর এত সুন্দর আকাশ আমি দেখতে পেলাম। সূর্যের লাল রঙের আভা সারা আকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে। সূর্য এখন অস্ত যাচ্ছে। আর দেখুন আকাশটা অপূর্ব সুন্দর লাগছে। তার মধ্যে অল্প অল্প মেঘ রয়েছে, দারুণ সুন্দর লাগছে। তাই আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। অনেক দিন পর এমন সুন্দর আকাশ আমি দেখতে পেলাম। আপনারা দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে না? গাছপালা রয়েছে, আকাশে মেঘ রয়েছে, আকাশটা লাল হয়ে রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। পশ্চিম দিকটা লাল হয়ে আছে আর বাকি আকাশটা নীল রয়েছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করে নিলাম। আজকে ব্লগটা ছোটই রাখলাম। মানে এত সুন্দর জিনিস রোজ রোজ তো আর দেখা যাবে না, মাঝে সাঝে কখনো কখনো দেখা যায়। অনেক দিন পর এমন সুন্দর আকাশ দেখতে পেলাম। বন্ধুরা, আপনাদের এই বিকেলে সুন্দর মুহূর্তটা কেমন লাগলো? বিকেলের এই সুন্দর ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।